আমাদের এখানে ভোট আশা রাখি 80% কাস্ট হবে ইনশাল্লাহ। হয়তো আকাশের অবস্থা একটু খারাপ, মা বোনেরা এখনও কম আসতেছে, আশা করি কিছুক্ষণের ভিতরে এসে পড়বে। তবে নির্বিঘ্নে ভিতরে আমি ভোট দিয়ে আসছি, নির্বিঘ্নে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখছে এবং এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই। এবং আমরা যেই ওয়ার্ডটা আছি সর্বশ্রেণী আমরা একসাথেই আছি। আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন যে এখানে আনারস, দোয়াত কলম, চিংড়ি মাছ, অন্যান্য যারা আছে আমরা সবাই সম্মিলিতভাবে একসাথে আছি। এখানে কোনো সবাই একজনের প্রতি আরেকজনের সৌজন্য মানে সহানুভূতি মনোভাব আছে। আপনার এই আমাদের এখানে কোনো গ্যাঞ্জাম বা কোনো ঘটনা অঘটন ঘটনার কোনো সম্ভাবনা নাই, একদম সুষ্ঠু ভোট হচ্ছে ইনশাআল্লাহ। নিরাপত্তা ব্যবস্থা সুন্দর আছে, ভিতরে বিজেপি বা পুলিশ বা কনস্টেবল যারা আছে সুন্দর, তাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করতেছেন এবং যারা প্রিজাইডিং অফিসার আছে যার যার দায়িত্ব তাদের পালন করতেছেন। এক বিন্দু পরিমাণ এখানে কোনো এই অঘটন ঘটার কোনো সম্ভাবনা নাই। ভোটারদের উদ্দেশ্যে ইনশাল্লাহ বলি যে আপনারা অতি শীঘ্রই একটু তাড়াতাড়ি আসেন এবং ভোট এখানে সুন্দরভাবে ভোট দিতে পারবেন। এখানে কোনো হয়রানির কোনো ব্যবস্থা নাই। যদি কোনো স্লিপ কারোর সাথে ভোট যদি কোনো না থাকে, এখানে আমাদের অ্যাপসের লোকেরা আছে, এখানে ভোটার লিস্টের লোকেরা আছে, তারা সহযোগিতা করে দিতে পারবে। এবং যারা বৃদ্ধ আছে তারাও এখানে ওই ভিতরে নিয়ে সুন্দরভাবে ভোট দিতে পারতেছে যার যার হয়তো। এখানে কোনো কারো কোনো পাইরেসি করতেছে না বা কারোর কোনো ওইভাবে কোনো কথা বলতেছে না, একদম সাধারণ সুন্দর পরিবেশে আমরা একদম, আমার মনে হয় যে অন্য অন্য কেন্দ্রের তুলনায় যেটা আমরা একেবারে সবাই ভালো অবস্থানে আছি ইনশাল্লাহ। সবাই সবাই ভাই ভাই আমরা মিলেমিশে ইনশাল্লাহ এটা উপভোগ করতেছি। আজ না চ্যালেঞ্জ কোনো বলতে না, আমরা চাই যে এখানে যারা ভালো প্রার্থী আছে সে তাকেই ভোট দিচ্ছে এবং এখন কারো প্রতি কারো কোনো মানে কোনো খারাপ দৃষ্টি নাই। সবাই যার যার ওয়েতে ভোট, যার যার সে যার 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 যেটা মন চাচ্ছে সেভাবে ভোট দিচ্ছে ইনশাল্লাহ। মানে জি, ধন্যবাদ সবাইকে। জি।
আমি আজকে 4 দিন ধরে আমি বাড়ি যেতে পারি না। আমার দোষ হলো আমি মাসুদ চেয়ারম্যানের নির্বাচনী ক্যাম্পাসের মধ্যে আমি কলা গাছ দিয়ে আমি গেলে সাজছিলাম। আমি সাজার পরে আমার পরের দিন নই আমার ঘরের মধ্যে থাকলে এরকম রামদাউলে এটা নিয়ে আসে রনি, ফজিত বলা রনি, সে সবুজ আর সবুজের ভাই কেরলার 7 নং ওয়ার্ডের। আমি এখন আমার মামুর বাড়ির এলাকাতে আমি আশ্রয় নিয়েছি, জাঙ্গাল আমি আশ্রয় নিয়েছি, আমি বাড়ি করে যেতে পারি না। আমি হেরা দশ কলমের পক্ষে হেরা আমি আনারস করে দিই, আমার দোষ এতটুকু। আমি নিরীহ মানুষ, আপনি প্রত্যেকটা এলাকার কথা জানতে পারেন যে আমি লোকটা কীরকম। আমি মাসুদকে আমি ভালোবাসছি, আমি মনোদিল দিয়ে আমি ওনকে ভালোবাসছি, আমি এই আমার দোষ।
আমার মাইরা লাইব, কাটা লাইব, ফাইরা লাইব, মানে গেলি আমার পরিবারে আমার ছেলের বউ হ্যাঁ ডেকা বাগর তারা না, আমার ঘরের ভিতরে ঢুকে যেতে থাকা। এটা এই 3 দিন আগে, 3 দিন আগে আমি বাড়ি হারা, আমি বাড়ি যেতে পারি না আমি। আমার মানে যেন ভাই হ্যাঁ আমার মারবো আমার। হ্যাঁ হ্যাঁ, আমি ভোট দিয়ে পড়ছি, আমি সুষ্ঠু ভোট সুষ্ঠু হইতে সালা দিলে সরকার।
বাংলাদেশ সরকারের আমরা ধন্যবাদ জানাই,
আমি শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাই, আমি প্রশাসনটা আমি ধন্যবাদ জানাই, খুব সুষ্ঠু নির্বাচন হইতেছে।
আর ওই প্রশাসনটা ধন্যবাদ জানাই। আর আমি হুমকির বিচার চাই।
আমি হুমকি বিচার চাই আপনাকে প্রত্যেক শেখ হাসিনা মা লাগে, আমার মা আমাকে দেখেন আমার কি অবস্থা, আমার কি করতেছে, আমার বাড়ি যেতে পারি আমি কেন? আমার অপরাধ কি?
আমি সাধারণ অধিকার আছে আমার ভোট দেওয়ার, আমি।
আমি সাধারণ পাবলিক, আমি আমার অধিকার আছে আমার ভোট দেওয়ার, আমার কি অপরাধটা কি আমার, এটা সেটা বলেন। মার কাছে আমি বিচার চাই, মা আমাকে সুষ্ঠু নির্বাচন আপনার দায় দিতেছেন, আপনাকে আমি ধন্যবাদ জানাই। আপনার মা লাগেন, আপনি সুষ্ঠু নির্বাচন দিচ্ছেন, আমি আপনার কাছে ধন্যবাদ জানাই। আপনার কাছে আমি ভালো ভোট হইতেছে ইনশাল্লাহ। এই বলে।